সঙ্গে আরো একটা ব্রেকিং আপনাদেরকে দিয়ে রাখি, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ, রাষ্ট্রপতির কাছে আর্জি জাতীয় এসসি কমিশনের। রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ সেই চিঠি, সন্দেশখালীর অবস্থা নিয়ে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট রিপোর্ট জমা দিয়েছেন অরুণ হালদার। এবং যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই চিঠি রিপাবলিক বাংলা দেখাচ্ছে আপনাদেরকে, যেখানে রাষ্ট্রপতি শাসনের সুপারিশে জানানো হয়েছে যে পরিস্থিতি সন্দেশখালী তৈরি হয়েছে।
Welcome and welcome back to our channel B S nursing একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে তুলে ধরবো নার্সিং পরীক্ষার কখন ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। তোমাদের এটা সব সকলেই প্রায় আমাকে প্রশ্ন করেছো, প্রায় দুশো তিনশো স্টুডেন্ট আমাদেরকে প্রশ্ন করছো যে স্যার নার্সিং পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তো তোমাদেরকে বলে রাখি, নার্সিং পরীক্ষার কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে আমি তুলে ধরবো। তোমরা ভিডিওর একদম শেষ অবধি দেখবে। তার আগে একটা তোমাদের ছোট্ট মোটিভেশন দিয়ে রাখি, যেই মোটিভেশন কিন্তু তোমাদের পড়াশোনায় স্কোর বাড়াতে সাহায্য করবে। চল স্টার্ট করি। তোমার তোমরা মাথায় রাখবে, প্রত্যেক জীবনের একটা ছোট গল্প আছে, প্রত্যেক জীবনের একটা ছোট গল্প আছে। অতীতে গিয়ে ফিরে সেই গল্পের শুরুটা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। অতীতে ফিরে কখনোই আমরা পরিবর্তন করতে পারবো না, কিন্তু সেই কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি তোমার গল্পের শেষটা চাইলে নতুন করে রূপ দিতে পারো। অর্থাৎ মাথায় রাখবে, রাতের শেষেই কিন্তু দিনের আলোটা প্রস্ফুটিত হয়। অর্থাৎ আমাদেরকে এই বছর দু হাজার চব্বিশেই একটা সিট পেতেই হবে, সরকারি স্কোর, সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে। তো তোমরা কিন্তু এখন থেকে পড়াশোনা শুরু করো। ফর্ম ফিল আপ কবে হবে এগুলো নিয়ে টেনশান করো না, ফর্ম ফিল আপ ঠিক সময় মতো হবে, পরীক্ষাও হবে। প্রত্যেক বছর ফর্ম ফিল আপ হয়েছে, বাইশেও বাইশেও হয়েছে, তেইশেও হয়েছে, চব্বিশেও হবে, পঁচিশেও হবে। হয়তো এই বছর ফর্ম ফিল আপটা একটু দেরিতে হচ্ছে। এবার তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে স্যার নার্সিং পরীক্ষার তাহলে ফর্ম ফিল আপ কখন শুরু হচ্ছে? তোমাদের বলে রাখি, দেখো এইবার যেহেতু ভোট সামনে, ইলেকশন, এখনও কিন্তু ইলেকশনের ডেট ঘোষণা করা হয়নি। যেহেতু এখনও ডেট ঘোষণা করা হয়নি, সম্ভবত ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের ফার্স্ট উইকে কিন্তু ডেট ঘোষণা করা হবে। ইলেকশনের যেই ডেট ঘোষণা হয়ে যাবে তখনই কিন্তু নার্সিং পরীক্ষার ফর্ম ফিল আপটা শুরু হবে। তাও এক্সপেক্টেড একটা আইডিয়া করা যাচ্ছে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু ধরে রাখো নার্সিং পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। ঠিক আছে, ফর্ম ফিল আপটা কিন্তু প্রায় এক মাস চলবে টোটাল। যদি মার্চের সেকেন্ড উইক থেকে স্টার্ট হয়, সেটা কিন্তু টোটাল এপ্রিলের সেকেন্ড উইক অবধি ফর্ম ফিল আপ চলবে। তো তোমরা টেনশান করো না, অযথা কেউ টেনশান করো না। এখন তোমাদের একটাই কাজ, কি করতে হবে, বাড়িতে ভালোভাবে পড়াশোনা করতে হবে। কারণ এখন যদি তুমি টেনশান করো ফর্ম ফিল আপ আদৌ হবে কি না, এখন থেকে প্রিপারেশান তুমি ধরো পড়াশোনা করছো না, তাহলে কিন্তু লসটা কার হবে, তোমার হবে। কারণ মাথায় রাখবে, যেই ছেলেটা বা যেই মেয়েটা ভালো র্যাঙ্ক করতে চায় বা ভালো স্কোর করে সরকারি কলেজে পড়ার স্বপ্ন দেখছে, সে কিন্তু পড়াশোনা করছে।
এই টাইমটা তুমি যে কি করছো, টাইমটা নষ্ট করছো, কারণ তুমি অযথা চিন্তা করছো কবে ফর্ম ফিল আপ হবে বা কী হবে। একদম এই কাজটা করো না। ফর্ম ফিল আপ যবে হবে হবে, এটাতে কিন্তু তোমাদেরই ভালো হচ্ছে। ফর্ম ফিল আপ যবে হবে হবে, এবার পরীক্ষা যদি দেরিতে হয় তোমরা হাতে পড়ার টাইম পাচ্ছ, অসুবিধা কিছু নেই। তো আমি তোমাদেরকে একটু বলে দিই শর্টে কত স্কোর করলে তোমরা সরকারি নার্সিং কলেজে সুযোগ পাবে। তোমাদেরকে বলে রাখি, লাইফ সায়েন্স, লাইফ সায়েন্সে বন্ধুরা তোমরা কিন্তু ভালো স্কোর করতে হবে, মিনিমাম থার্টি এইট থেকে ফর্টি একটা স্ট্যান্ডার্ড স্কোর, এইরকম স্কোর রাখার চেষ্টা করবে। এর উপরে থাকলে তো খুবই বেটার, বাট থার্টি এইট থেকে খুব একটা স্কোর না কমে, কারণ লাইফ সায়েন্সে যতটা স্কোর বাড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে। ফিজিক্যাল সায়েন্সেও কিন্তু অনেক ভাইটাল পোর্শন আছে, এখান থেকে কিন্তু অনেক ক্যালকুলেশন পার্ট থাকে, ম্যাথ ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন দেয়, তো সেখান থেকে চেষ্টা করবে ফিফটিন স্কোরটা হচ্ছে স্ট্যান্ডার্ড স্কোর, তবে এর কম যেন না হয়, চেষ্টা করবে ভালো স্কোর করার। ম্যাথে কিন্তু মিনিমাম পাঁচ ছয় কিন্তু পেতে হবে, তার কম থাকলে চলবে না, ঠিক আছে। কারণ পরীক্ষার কাট অফ কিন্তু দিন দিন বাড়ছে, বাইশে যা কাট অফ ছিল তেইশে কিন্তু কাট অফ বাড়ছে, অর্থাৎ আমাদেরকে কিন্তু প্রিপারেশানটা হায়ার লেভেলে নিয়ে যেতে হবে। ইংলিশে মিনিমাম সেভেন থেকে টেন একটা স্ট্যান্ডার্ড স্কোর, জিকেতে মোটামুটি চেষ্টা করবে ফাইভ সিক্স ক্রস করার, ঠিক আছে। আর রিজনিং প্রশ্ন খুবই সহজ থাকে, তোমরা ভালোভাবে স্টাডি করলে রিজনিংয়ে মিনিমাম চার তো পাবেই, কেউ পাঁচে পাঁচও কিন্তু অনেকেই পায়, ঠিক আছে। তো এইভাবে এখন থেকে পড়াশোনা শুরু করো। আবার তোমাদের সামনে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ফর্ম ফিল আপ যবেই শুরু হবে আমি কিন্তু আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ।